নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা ভালো লাগে না উপন্যাসটি পাঠপ্রতিক্রিয়া। আমি আজ আপনাদেরকে এই বইটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি পড়ে শোনাচ্ছি। সব নদী নারীদের মতন, তাদের পেরিয়ে আসার সময় তাদের ভালো করে দেখা হয় না, হয়তো বোঝাও যায় না, কিন্তু পেরিয়ে দূরে আসার পর তখন বড় স্বাদ হয় আশ মিটিয়ে দেখতে, ভালো করে চিনতে। শুধুমাত্র বোকারাই জানে, যারা শুধুমাত্র সততার কারণে বোকা বলে গণ্য আজকের পৃথিবীর কাছে, সেই বোকামি আনন্দ, সেই শুদ্ধ আনন্দের স্বরূপ অশুদ্ধ চালাক মিথ্যাচারীরা তাদের সমস্ত প্রাপ্তির বিনিময়েও কোনোদিনও জানতে পারবে না। কত মানুষই তো কত মানুষকে অসম্ভব ভালোবাসে। সংসারে কজনের ভালোবাসা পরিণতি পায়, কত পার্সেন্টের? কাউকে একতরফা ভালোবাসলেই তো আর হলো না, অন্য পক্ষে ভালোবাসাও তো পেতে হবে। ভালো লাগার ভালোবাসা কি এক? ভালো জীবনের এক দুজনকেই বাসা যায়। ভালোবাসা বড় কষ্টের, কারোকে ভালো না বাসাই ভালো। প্রেম কি কোনোদিনও শরীরে ছিল? শরীর অনেক সময়ই প্রেমের অনুগামী হয়তো হয়, কখনো কখনো অবচেতনে হয়তো শরীরের কামনা থাকেই, হয়তো তীব্র হয়েই থাকে, কিন্তু তা বলে শরীরটা তো আগে নয়। যে পথে বাধা নেই, যে পথ সুগম, সেই পথে গন্তব্যে পৌঁছানোর মধ্যে কোনো আভিজাত্য নেই। পৃথিবীতে কাঁদে এমন মানুষই তো বেশি, চারদিকে তো কান্নাই, হাসে আর কজন? তা অতি সামান্য কান্নাই দেখা যায়, বেশিটাই দেখা যায় না, হিমবাহর মতন চোখের আড়ালেই থাকে। তুমি আমার বসন্ত, তাই আমার জীবনে তুমি চিরদিন থাকার নও। তাছাড়া সব রকম চিরস্থায়ী বন্দোবস্তেই আমার তীব্র অনীহা। আসবে ক্ষণকালের জন্য তুমি, ফিরে ফিরে আসবে, আবার ফিরে যাবে। প্রতিবার আসার সঙ্গে সঙ্গে স্বীকৃত নবীকৃত হবে তুমি, তুমি থাকবে আমার কল্পনাতে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্যপুস্তককে নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।